যেদিন অনেক বেশি অলসতা এসে ভর করে সেদিন ভাবি তেমন কিছুই রান্না করব না, কিন্তু বাস্তবে হয় ঠিক তার উল্টো, বরঞ্চ সেদিনই আরও বেশি রান্নাবান্না করা হয়ে যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to Jahan's vlogs B D YouTube channel বা ফেসবুক পেজ, যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে ব্লগটি দেখার জন্য। তার আগে ব্লগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ঈদের দিন আমার আম্মার বাসায় দাওয়াত ছিল। ঈদের দিন এবং ঈদের পরের দিন দুপুর পর্যন্ত আমার বাসায় খাওয়া দাওয়া করা হয়েছে। আমার বাসায় তেমন কিছু রান্না করাই হয়নি। আর ঈদের দাওয়াত মানে তো বুঝতেই পারছেন, মানে দুই দিন মাংসের উপর দিয়ে গেছে। তাই ঈদের দ্বিতীয় দিন রাতেরবেলা ভাবলাম যে নিজের বাসায় মাংস নয় বরঞ্চ ভর্তা ভাজি দিয়ে রাতের খাবারটা সেরে নেব। কিন্তু নিজে চাইলেও তো হবে না, পরিবারের অন্যান্য সদস্যদের কথাও তো ভাবতে হবে। অন্যদিকে নিজের মধ্যে একটা অলসতাও কাজ করছিল। তারপরেও ভাবলাম যে না, পরিবারের সদস্যদের পছন্দের রান্নাগুলোই করে নেব। দেখতে দেখতে গরুর মাংস নামানো হয়ে গেল ফ্রিজ থেকে, সেই সাথে কিছু কলিজাও নামানো হয়ে গেছে। আবার নিহারি রান্না করার জন্য কিছু পায়ের হাড়ও নামানো হয়ে গেছে। মানে এক কথায় বলা যায় রান্নার বেশ বড়সড় আয়োজন হয়ে গেছে। তো যাই হোক, কী আর করার, কোমর বেঁধে কাজে নেমে পড়লাম। তবে ভাবলাম আগে সন্ধ্যা নাস্তাটা করে নিই, তারপরে রাতের খাবার দাবার রান্নার আয়োজন করব। এই তো সন্ধ্যা নাস্তার জন্য আমার এবং আমার হাজব্যান্ডের জন্য চা করে নিচ্ছি, আর মেয়েদের জন্য দুধ জাল দেওয়া হচ্ছে। ওইদিকে ভাত রান্না করার জন্য চালও ধুয়ে নিয়েছি। ফ্রিজে কিছু আম ছিল, আমগুলো বের করা হয়ে গেছে। এই তো চাটা হয়ে গেছে। আর ওইদিকে ফ্রিজ থেকে যে আমগুলো বের করে নিয়েছিলাম আমি, সেগুলো কেটে নিয়েছি। আর আমার আম্মা বাটিতে করে দুধ সেমাই দিয়ে দিয়েছিল, সেটাও নিয়েছি নাস্তার জন্য। আর ঈদের দিন সকালবেলা আমি এগ নুডলস রান্না করেছিলাম, তো এক বাটি নুডলস ছিল, সেটাও বের করে নিয়েছি। আর এই যে কাপে চা নেওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যা নাস্তা করা হবে। আর সন্ধ্যা নাস্তা করে একদমই সময় নষ্ট করব না, সাথে সাথেই চলে আসবো রান্নাঘরে রাতের রান্নার আয়োজন করার জন্য। এই তো সন্ধ্যা নাস্তা করি আবার রান্নাঘরে চলে এসেছি রাতে রান্নাবান্নার আয়োজন করার জন্য। তো ফ্রিজ থেকে বের করে রাখা মাংস এবং কলিজার টুকরোগুলোকে আবার একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর নিহারির জন্য যে হাড়গুলো বের করে নিয়েছিলাম সেগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি প্রথমে কেটে রাখা কলিজার টুকরোগুলোকে গরম পানিতে কয়েক মিনিট সেদ্ধ করে নেব। এতে করে কলিজায় থাকা অতিরিক্ত ময়লা এবং রক্তগুলো পরিষ্কার হয়ে যাবে। এমনিতেই কলিজা ভুনা করলে কিন্তু দেখা যায় কলিজা ভুনার কালারটা অনেকটা কালো হয়ে যায়, কিন্তু কলিজার টুকরোগুলোকে যদি আগে গরম পানিতে সেদ্ধ করে নিয়ে তারপর ভুনা করা হয় তাহলে কলিজার ভুনার কালারটা কিন্তু বেশ সুন্দর আসে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো কলিজা টুকরোগুলোকে আমার সেদ্ধ করা হয়ে গেছে, তারপর পানি ঝরিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে আবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে চুলায় আমি দুটো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দুটো প্রেশার কুকারে একসাথে আমি কলিজা ভুনা এবং গরুর মাংস রান্না করে নেব। তো প্রথমে ছোট প্রেশার কুকারটাতে কলিজা ভুনাটা বসিয়ে দিচ্ছি, আর পাশের বড় প্রেশার কুকারটার মধ্যে কিন্তু একই ইনগ্রেডিয়েন্ট আমি দিয়ে দিয়েছি, কারণ সেটার মধ্যে মাংস রান্না করা হবে।
এই তো দেখতেই পাচ্ছেন দুটো প্রেশার কুকারের মধ্যেই কিন্তু তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ কুচি আর দুটো করে ফ্রোজেন টমেটো দিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোগুলো ভেজে নিয়েছি। তারপর দুটো প্রেশার কুকারেই কিন্তু মশলা ব্যবহার করা হচ্ছে। তো আজকে আমি মূলত প্রেশার কুকারে কীভাবে আমি কলিজা ভুনাটা করেছি সেটাই শেয়ার করব। আর প্রেশার কুকারে কীভাবে পারফেক্টলি গরুর মাংস রান্না করতে হয় সেটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আর এই তো কলিজা ভুনা রান্না করার জন্য প্রেশার কুকারে কিন্তু মশলাও কষানো হয়ে গেছে। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে যাওয়ার পর সামান্য পানি দিয়ে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে সেদ্ধ করে রাখা কলিজার টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা একটু আলতো করে উপর থেকে দিয়ে দিয়েছি, যাতে কলিজাগুলো মশলার সঙ্গে মিনিট দশেক কষানো যায়। আর এই তো পাশের চুলায় প্রেশার কুকারেও মশলা কষিয়ে তার মধ্যে ধুয়ে রাখা মাংসের টুকরো দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলোকেও আমি ঢাকনাটা আলতো করে দিয়ে দশ মিনিটের জন্য কষিয়ে নেব। এই তো প্রায় দশ মিনিট পর কলিজার টুকরোগুলো কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। আর এভাবে কষিয়ে তারপর কলিজা ভুনাটা রান্না করলে কিন্তু অনেক অনেক বেশি টেস্টি হয়। আর ওইদিকে মাংসের টুকরোগুলোও কষানো হয়ে গেছে। তো দুটো প্রেশার কুকারে আমি কিন্তু এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর ঢাকনা লাগানোর আগের প্রেশার কুকারে প্রায় এক কাপের মতো পানি দিয়ে নিয়েছি। তারপর অপেক্ষা করেছি দুটো প্রেশার কুকারই হুইসেলের তিনটা সিটি বেজে ওঠার জন্য। তো কলিজা ভুনা রান্না করার জন্য আমি প্রেশার কুকারের প্রথম সিটিটা বেজে ওঠার পরে চুলাটাকে একদম মিডিয়াম লো হিটে করে দিয়েছিলাম। তারপর আরও দুটো সিটি বাজার পর চুলা অফ করে দিয়েছি। আর চুলার মধ্যে প্রেশার কুকারের ঢাকনা লাগানো অবস্থাতেই প্রায় পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এই যে পনেরো মিনিট পর ঢাকনা খুলেছি, কলিজা ভুনাটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কলিজা ভুনার কালারটা কতটা সুন্দর এসেছে, একদমই কিন্তু কালো হয়ে যায়নি। কলিজা ভুনার তরকারিটাকে একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি। আর এখন মিনিট দশেকের মতো চুলায় জাল দিয়ে নেব, যাতে ঝোলটা কিছুটা শুকিয়ে আসে। আর লবণটা আমার কাছে কিছুটা কম মনে হচ্ছিলো, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর উপর থেকে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো কলিজা ভুনাটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। আর মিনিট খানেক চুলায় রেখেই তারপর চুলা থেকে নামিয়ে নেব। আর ওই দিক দিয়ে মাংস রান্নাও কিন্তু কমপ্লিট। তো যেহেতু প্রেশার কুকারেই দুটো রান্না করেছি, তাই প্রায় ঘন্টাখানিকের মধ্যেই কিন্তু আমার দুটো তরকারি রান্না হয়ে গেছে। আর ওইদিকে রাতের খাবারের সময় হয়ে গিয়েছিলো, তা ভাবলাম যেহেতু দুটো তরকারি হয়ে গেছে আর আগে থেকেই ঢ্যাঁড়স ভাজি ডাল রান্না করা ছিল, ভাতটাও তো সন্ধ্যাবেলায় রান্না করে নিয়েছি, সুতরাং আগে রাতের খাবারটা খেয়ে নিই, তারপর প্রেশার কুকারেই গরুর হাড়ের নিহারিটা রান্না করব।
এই তো টেবিলে খাবার দাবার পরিবেশন করে দিয়েছি। তো আমি অবশ্য রাতে খাওয়া দাওয়ার জন্য হাঁড়ি পাতিল সহই টেবিলে পরিবেশন করেছি। এটাকে আপনারা দয়া করে কেউ নেগেটিভভাবে নেবেন না বা বাজে মন্তব্য করবেন না। যেহেতু নিজেরাই খাওয়া দাওয়া করছি আর রাতের বেলা, তাই খুব বেশি থালাবাটি আসলে অপরিষ্কার করতে ইচ্ছে হয়নি। এভাবে হাঁড়ি সহই টেবিলে পরিবেশন করে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর এই যে রাতের খাবার ফাঁকেই কিন্তু আমি প্রেশার কুকারে নিহারিটা বসিয়ে দিয়েছিলাম। তো রাতের খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রেশার কুকারে নিহারিটাও রান্না হয়ে গিয়েছিল। নিহারিটাকে একটা বড় হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি। তো নিহারিটা প্রায় হয়ে গেছে, এখন এটাতে বাগার দেওয়ার পালা। বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে আমি একটু বেশি করে সরিষার তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে একটা বড় সাইজের রসুনের কোয়া কুচি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। সব কিছু একটু লালচে বাদামি করে ভেজে নেব। আর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়োও দিয়েছি। এই তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন নিহারিটাকে বাগার দেওয়া হয়ে গেল। আর নিহারিটা রান্না করার সময় এর মধ্যে কিন্তু আমি তেঁতুলের টক আর টক টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য আধা চা চামচ পরিমাণে চিনিও দিয়েছি। আর এই নিহারিটা কিন্তু আমার পরিবারের সবাই ভীষণই পছন্দ করে, বিশেষ করে আমার ছোটো মেয়ে মানহা, সে নিহারি হলে ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগে না। নিহারি রান্নাও কমপ্লিট। আর এই ছিল ঈদের দ্বিতীয় দিন রাতের রান্নাবান্না। অলসতার জন্য তেমন কিছু রান্না করবো না ভেবেও কিন্তু অনেক কিছু রান্না করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।